আপনি কি জানেন কোন যন্ত্র দিয়ে মিথ্যা কথা ধরা যায়? কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? কোন ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হয়? কোন নদীর জল সবসময় গরম থাকে? কোন ফল খেলে ফুলে যাওয়া রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। যদি আগের থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের রুচি বাড়ে? অপশন এ লেবু, বি আমলকি, সি পেয়ারা নাকি ডি কামরাঙ্গা? সঠিক উত্তর বি আমলকি। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশন এ নীল, বি সাদা, সি কালো নাকি ডি লাল? সঠিক উত্তর সি কালো। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ পিঁপড়ে, বি সাপ, সি মাকড়সা নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর এ পিঁপড়ে। মোবাইলকে আবিষ্কার করেছিল? Option A Martin Cooper, B Copernicus, C Graham Bell নাকি ডি চ্যাডউইক? সঠিক উত্তর এ মার্টিন কুপার। কোন দেশে একটিও সেনা নেই? Option A Iceland, B Nigeria, C Uganda নাকি ডি গ্রিস? সঠিক উত্তর এ আইসল্যান্ড। একটি কুকুরের কয়টি দাঁত থাকে? অপশন এ 62টি, বি 32টি, সি 52টি নাকি ডি 42টি? সঠিক উত্তর ডি 42টি। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তর ভিটামিন ডি। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? অপশন এ নেপচুন, বি শুক্র, সি বুধ নাকি ডি বৃহস্পতি? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আদর্শ খাবার নামে কোন খাবার পরিচিত? অপশন এ ভাত, বি রুটি, সি মাংস নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন দেশে প্রথম রকেট তৈরি করে? Option A Russia, B America, C Japan নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর এ রাশিয়া। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ পনির, বি লেবু, সি টক দই নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি লেবু। কোন ফুলের ওজন 10 কেজি পর্যন্ত হয়? অপশন এ টিউলিপ, বি জরবরা, সি সূর্যমুখী নাকি ডি রাফলেশিয়া? সঠিক উত্তর ডি রাফলেশিয়া। কোন যন্ত্র দিয়ে মিথ্যা কথা ধরা যায়? Option A periscope, B seismography, C audiometer নাকি ডি পলিগ্রাফি? সঠিক উত্তর ডি পলিগ্রাফি। কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Jamuna, B Kaveri, C Ganga নাকি ডি নীলনদ? সঠিক উত্তর ডি নীলনদ। কোন ফল খেলে ফুলে যাওয়া রোগ ভালো হয়? অপশন এ আপেল, বি আঙ্গুর, সি খেজুর নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি খেজুর।